তারেক রহমান রে যে মানে না, সে তার বাপরেও মানে না। না, এটা আমার কথা না, বেগম জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাইয়ের কথা এটা। হাবিব ভাই কিন্তু খুব ভালো মানুষ, ট্যালেন্ট মানুষ। হাবিব ভাইয়ের রাজনীতির ক্যারিয়ার যদিও অনেক চড়াই উত্থান আছে, নানান দলে ঘুরেই হাবিব ভাই এখন বিএনপির উপদেষ্টার, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। হাবিব ভাই কয়েকদিন আগে বলেছিলেন যে যারা বলে নৌকা ধানের শীষ দুই দুইটার একই বিষ, এরকম কিছু একটা কথা যখন স্লোগান বের হয়েছিল, তখন হাবিব ভাই বলছে তাদের রক্ষাটা দাও, তাদেরকে আক্রমণ করো, তাদেরকে যা বলে তা করো, আমি দায়ভার নিব। হাবিব ভাই এখন এই আবার আরেকটা কথা বললেন, এটা হচ্ছে যে তারেক রহমান যদি না মানে সে তার বাপরেও মানে না। এখন আমার যদিও বুঝে আসে না যে তারেক রহমান রে মানার সাথে বাপের রে মানার কি যায় আসে, এটার সাথে কোথায় সম্পর্ক, এটা সায়েন্স কি, আমি আসলে বুঝতে পারিনি। তারেক তারেক রহমান সাহেবের এই নামের সাথে এই ধরনের হাস্যকর কথাবার্তা উনি কেন জুড়ে দিলেন। যাই হোক, আমার দেশ সহ বেশ কয়েকটা পত্রিকায় বড় করে এটা নিউজ করেছেন। বিএনপি চেয়ারপারসন পার্সনের উপদেষ্টা, বিএনপি জেলার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বলেছেন, দল কাকে নমিনেশন দেবে, কে সবুজ সংকেত পেল সেটা মুখ্য বিষয় না। আগামী জাতীয় নির্বাচনে, সংসদ নির্বাচনে মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। এ বিষয়ে যার ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য দলের নির্দেশ অমান্য করবেন, যারা তারেক রহমানের নির্দেশ মানে না তারা মূলত তার বাপকেও মানে না। মাথা আমারও ঘুরাইতেছে, আমিও আসলে এটা। শনিবার ঈশ্বরদী শাহপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেছেন। হাবিব এই সভায় সভাপতিত্ব করেন শাহপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হামিদুর রহমান হামুদ মেম্বার, সাধারণ সম্পাদক রমজান আলী। সঞ্চালনায় বক্তব্য দেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জিয়াউল হক সন্টু, সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন বিশ্বাস, অন্যান্য প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন সলিম সলিমপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আতিয়ার রহমান। প্রিয় সহযোদ্ধারা, অনেক মানুষের সামনেই তিনি এইরকম দায়িত্বশীল বক্তব্য দিয়েছেন। এখন আমার এটা আসলে কোনো ক্রমে বুঝে আসতেছে না যে কেউ যদি তারেক রহমানকে শ্রদ্ধা করে, এর সাথে তার তার বাপের কি সম্পর্ক। এখন হাবিব ভাই যদি তারেক রহমানকে তার বাবার থেকেও বেশি বড় মনে করে, যে হাবিবুর রহমান হাবিব সাহেবের বাবার থেকে বড় হচ্ছে তারেক রহমান, তাহলে সেটা তার ব্যাপার। কিন্তু তিনি তার যে ফিলিংস সেটা সমস্ত বিএনপির নেতাকর্মীদের উপর চাপিয়ে দেওয়া, এটা কোন যুক্তি? এটা যুক্তিকতা কি? এটা এখানে সায়েন্স কোথায়? হাবিব ভাই অত্যন্ত বিচক্ষণ মানুষ, কিন্তু এটাও আমাদের ভুলে গেলে চলবে না যে বয়স কিন্তু থেমে থাকে না। বয়সের যে চাকা সেটি থেমে থাকে না, বয়সের চাকা কিন্তু ঘুরতে আসে। তো সেইখানে আমার মনে হয় কোথাও একটা গন্ডগোল শুরু হয়ে গেছে। কয়েকদিন আগে উনি যে কথা বলেছেন সেটাও খুব আপত্তিকর ছিল এবং সোশ্যাল মিডিয়াতে বিশালভাবে এটা নিয়ে আলোচনা হয়েছে। এখন হাবিব ভাই আবার এই মন্তব্যটা করেছেন। আপনারা লিখবেন, আপনাদের মতামত জানাবেন। সালাম আলাইকুম।